আপনারা অনেকেই আপনাদের কাছে থাকা চিঠির খাম থেকে স্ট্যাম্প সরিয়ে সংগ্রহ করতে চান, কিন্তু তা করতে গিয়ে সঠিক পথ অবলম্বন না করাতে এভাবেই স্ট্যাম্পগুলো ছিঁড়ে যায় বা এর ব্যাক সাইডে ডিফেক্ট তৈরি হয়। আজকের ভিডিওটি দেখার পর এই ভুল আর হবে না। আজ দেখাবো কিভাবে খুব অল্প রিসোর্সেই খাম থেকে স্ট্যাম্প আলাদা করে ফেলতে পারবেন। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে খামের সেই অংশটা কাটুন যেখানে স্ট্যাম্প আছে। হালকা গরম পানিতে খামের কাটা অংশগুলো ডুবিয়ে দিন। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন। এবার টুইজার দিয়ে আস্তে আস্তে স্ট্যাম্প ছাড়িয়ে নিন। না সরলে আরও কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। এবার আলাদা করা স্ট্যাম্পটিকে একটি টিস্যুর উপর রাখুন, যেন স্ট্যাম্পের গায়ে লেগে থাকা পানি টিস্যুটি শুষে নেয়। তারপর একটা বই বা নোটবুক দিয়ে টিস্যুটিকে চাপা দিন। দ্রুত শুকানোর জন্য ফ্যান বা হেয়ার ড্রায়ার না ব্যবহার করাই ভালো। শুকনো স্ট্যাম্পটি তুলে যত্নে অ্যালবামে রেখে দিন। এই ছিল খাম থেকে স্ট্যাম্প সরানোর সবচেয়ে নিরাপদ আর সহজ উপায়। আপনি যদি আগে স্ট্যাম্প নষ্ট করে থাকেন তাহলে কমেন্টে লিখুন স্ট্যাম্পটি কোন দেশের ছিল।